বিড়ির কথা কইছে আমার, বিড়ি দেয় না। বিড়ির কথা কই আমার হারা তোমার কাম করাইছে, বুঝতে পারবে না মানুষ ঠকায়।
এইও কাম এইরকম করে মানুষে, এইরকম পোড়ায় মানুষের রাস্তাঘাটে আধ কাল তো পিপাসা লাগবে আর একটু খাইতে আরে একটু থইলে কি হয়? যেটা পর্যন্ত পোড়াই হেলাইছে বিড়িটার তুলোটা পর্যন্ত পোড়াই হেলাইছে, দাম বাড়ছে পর। আহ আহ হইলে কি হইতে? হ্যাঁ এবারে এদিকে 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 এটা তো কেমন আছিস তুই? আয়,
ভালো হয়েছে। আমি কেমন আছি?
এটা আসি ভালোই। তোর আব্বাই কই আয়?
বিড়ি ঘাস কাটতে গেছে।
ঘাস কাটতে গেছে বিলে।
হুম।
তোর আব্বার হিতে না বিড়ি আছে, আমি গিয়ে তোর মজা দেবো। আনে
আর পায়ে বিড়ি লই গেছে,
লই গেছে, আমি কি মজা দেবো তোরে
লই গেছে।
সত্যি?
হ্যাঁ।
যা বিড়ি দাম বাড়ছে বা চালাক হয়ে গেছে। গ্যাস পাইলে এটা ধরাইয়ে দেখতাম মানে।
কিরে কানা বসে তুই আনবি জিমাও কা?
আর কইস না বেটা, দেখে তো কয়েকজন একটা বিড়ি চেয়েছি, কেউ বিড়ি দেয় নাই। আব্বার মানি ব্যাগ পেয়েছে, ওটা হয়নি। একটা বিড়ি দে, দে একটা বিড়ি দে।
বিড়ি ভাইবে কই? এই বিড়ি দাম বাড়ছে তুই কি জানো?
এইটা কি উড়ে এলি বিড়ি দে, উড়ে এলি কেন বই গেলাম আমি ভালো আল্লাহ আমার উঠে কেন বিড়ি দিবি? বিড়ি দে, বিড়ি দে,
হ্যাঁ হরু কর। হ্যাঁ বিড়ি দোকানে। আরে বিড়ি
উঠে কেন আমার বিড়ি দিবি?
মাতালদার তুই না ভুলইস।
বিড়ি দে ভাই, দে তো পাউডার ভাই, বিড়ি দে।
হ্যাঁ মাথা সাদা রাখ আজ।
বিপদে বললে বন্ধুর পরিচয়, তোর বিড়ি আছে আমি জানি, আমার দেওয়া নাই। আজ বিড়ি দুইটা দাম পারছে দেখে বিড়ি দেওয়া নাই, গাছে সুপারিও নাই। হালাইতে বিড়িটা আর টান দিয়ে না ভাই, হালান আল্লাহ বিড়ি হালাইতে হালাইতে বিড়িটা আল্লাহ বিড়ি আর টান দিয়ে না ভাই, হালান বিড়ি আল্লাহ হালাইতে।
কি রে তুই উপরে ফেললি কে?
ভাই আপনি এইটা পাশে পাড়া দিয়ে কলজির পাশে একটা পাড়া দেন, আমি হুড়ি একটা পাড়া দেন, দেন একটা পাড়া দেন।
কি হয়েছে? ওর দি ওর দি কি হয়েছে?
আপনি এটা পাড়া দেন কা মধ্যে আমার দিবেন নাই আপনি গো ভাই, আপনি আর একজনের রিজিক নষ্ট করেন কা? আপনি আমার রিজিকটা নষ্ট করলেন কা? আপনি খাইছেন খাইছেন হাতি পাই হোগা পাই খাইছেন, হালাইছেন উড়ে একটা টান দিতাম, পাড়া দিয়ে কালে সেবা লাগাই গেলাইছেন। এইরকম খাওয়া খায় মানুষ ভাই বিড়িটারে।
হ্যাঁ তোর বিড়ি দিমু আনে।
দেবেন?
হ্যাঁ হ্যাঁ বিড়ি খাওয়া মনে আমার কিছু কাম করিয়ে দেওয়া লাগবে।
কি কাম করা লাগবে ভাই?
আমার ছাগলের ঘাস কাটা লাগবে।
কাটি দিম ভাই, আপনি বিড়ি দিলি এইগুলো।
ল ল
ভাই কোন বিড়ি দেবে, কতক্ষণ বিড়ি দেবে আর কতক্ষণ খাব ভাই? তাড়াতাড়ি করেন, আপনি কি কাম করছে বিড়ি খাম
ধর, এই যে দুই এটা ঘাস কাটবি।
এন দেয়া তাহলে দেবেন?
হ্যাঁ এই যে দুই এটা ঘাস কাটবি। হ্যাঁ এলি দিম, ঘাস কাটা হইলি এবার দিম।
আপনি কমে থাকবেন?
আমি বাড়ি যাই, আমি অনেক।
আচ্ছা যান, আমি আইতেছি।
হ্যাঁ
আপনার নিচ্ছি না, আমার বিড়ি কই? বিড়ি আমি ঘাস কেটে দিয়েছি আপনি ছাগলে।
বিড়ি একটা আনলে খাইয়ে লাই, সন্ধ্যায় দেই তোর একটা।
আর কিরকম লাগে বিড়ি কেস কর, বিড়িটা বিড়ি লাগে, বিড়ি লাগে, বিড়ি। আমি যদি এই এক দুবার আপনি কান্না করিয়া আটখানা যে বিড়ি হোকাটা হইতাম, হ্যাঁ আমি একদিন একদিনের খাওয়ানো হয়েছি আমার।
আট খেলায় আন হোগা হয় না, বিড়ির যে দাম বাড়ছে।
সাহেবের অর্ধ অর্ধ খাইয়ে তুই দেয়,
তোর দেই সন্ধ্যায় একটা দেখতারি।
আর কিরকম লাগে আমার বিড়ি লাগবে।
এবার এই তোর কি হয়েছে? দিশা সাথী করো কা?
বিড়ির কথা কইছে আমার, বিড়ি দেয় না। বিড়ির কথা কই আমার হারা দুবার কাম করাইছে, বুঝতে পারবে না মানুষ ঠকায়।
এ ভাই কি হইছে?
আরে ছাগলের দুটো ঘাস কাটাইছি, কইছি তোর বিড়ি দিমু আনে, হ্যাঁ এখন বেদিক করিয়ে লইস, সন্ধ্যায় কইছি দিমু আনে।
এখন খাইছো কা, খাইছো একটা বিড়ি আলাদা খাইছো কা, কইলে যে বিড়ি আনতে বা আর সন্ধ্যা লেগেছে, মানুষ আছে না বিড়ির লেগে। সন্ধ্যা গেল, সন্ধ্যা না বাসি
তুই তো সেতা সেতি কর, তোর কোন জনমের বিড়ি খাওয়াই দিম এককালে।
ভাই থামেন,
এবার থাম, ওদের বিড়ি খাইছে আর বিড়ি দি মনে হয়।
তোরে একটা না বিড়ি দিমু তিন দিয়া, একটা শর্ত আছে, এই তুই তিনটে ডুব দেওয়া লাগবে।
তাই নে হয় মুই দিম।
এবার হুদো ডুব দিয়ে লইবে না, তিনজনের নামে তিনটে ডুব দিবি। এবার এই তাড়াতাড়ি নাম বিড়ি খাইলে।
এবার তিনটে ডুব দিবি, তিনটে বিড়ি পাবি।
বিড়ি যদি খাইছে হলে ডুব দে।
দিবি তো?
তুই নামবি না মোরা যাম।
বিড়ি পকেটে পকেটে, বিড়ি পকেটে।
নাম বেড়া তাড়াতাড়ি।
ভাগো নাকি? প্রথম ডুব দিলাম লিমনের নাম লইয়া, সেইবার তুমি আবু সালে, সেইবার শাওন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ও এইটা হচ্ছে লিমন, এখন আবু সালেরটা।
মোর নাম লইয়ে দে।
আবু সালে ও
ও আমরা এখন ভাগি,
লন লন লন।
আরে না, আমার নামে একটা ডুব দেওয়া হইলো, এইবারে ডুব দিলি আমরা ভাগ্যে যাবো গিয়ে দৌড়িয়ে।
তাহলে ও ডুব দেবে, এই সময় ডুব।
হ্যাঁ হ্যাঁ দৌড়।
ঠিক আছে।
এখন কিন্তু শাওনের নামে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আর একটা ডুব।
শাওন ও হয়ে গেছে, এই গেছে, গেলে কই আমার বিড়ি? আল্লাহ পারবে না।